না তুই কত দেখিস নি?
তুই কোন তুই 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 কাক কয়? তুই কাক কয়?
মানুষ কেটে
বস, সেটা বস। তুই কাক কয়? তুই ভাতারে ভাত খাবো, নাঙ্গের গীত গায়ে বেড়াবো। হ্যাঁ, এক তালাক, দুই তালাক, তিন তালাক, বয়ান তালাক। বাড়া কি কি আছে নে বাড়া? তো কালকা মারে শুনু ক বডি স্যার, এটা স্যার, এটা স্যার, মুই ওই কাটবো না, ওটা কাটবো না, ওটা কাটবো না, তুই এটা ছাড়। তুমি কালকা মারি শুনু? হ্যাঁ, মোর সাথে কথা ক, উত্তর দি। মুই তো কাল মারি শুনু, কথা ক, মুখ দাও কর, আও কর।
না না, তুই মানুষের কথা শুনবি কে?
তোকে মারি শুনু? কি করছ? হ্যাঁ,
মানুষের কথা শুনবি কে?
মুই কার কথা শুনিছ? মুই কার কথা শুনিছ ক? কার কথা শুনিছ? মই
মুই এত বড় কি কইছি তার মধ্যে হয়েছে
তোকে মুই মারি শুনু কাল? তোকে মারি শুনু?
গালাইছি কে?
হ্যাঁ, অপরাধ করলে তো গাল খাবই।
গালাইছি কে? কে?
তুই তুই দেখোছ মোর হাতত টাকা পয়সা নাই, দেখোছ না? দেখোছু? দেখোছ নাকি তাই ক? হ্যাঁ, কথা ক, উত্তর দি, যেটা কমু সেটা উত্তর দি। মোর হাতত টাকা পয়সা আছে?
না,
হ্যাঁ, তোকে মই কয়দিন কছ যে ওই দুইবার তেনে ভাত নেছিস, ভাত হলে ফালা দেয়।
মুই ভাত পাও না, কুত্তে নাইছি, কুত্তে নাইছি।
হ্যাঁ, সকালবেলা করে আটটার সময় প্রতিদিন যাবো, যাবা গোছে যাবো, না পেলে ঘুরে আসবো। দুই মিনিটের রাস্তা তুই যাওয়া পারিস না?
সকালে গেলে কয় কি মুই রাতত ভাত পালে দিছু।
ফালা দিছু, ঘুরে আসবো না, তোকে টাকা দেওয়া লাগলো না পাপ হলো কোনটা? হ্যাঁ, তুই চাকরি করিস? হ্যাঁ, বসে খাস?
না,
কার খাস? কথা ক, কার খাস? কার খাস?
তুই খাও, তুই খাও।
হ্যাঁ, তো মোর কথা শুনিস না কে?
কে তুই মুখ গালাস কে?
হ্যাঁ, তো সুদাই সুদাই গেলাই, সুদাই গেলাই।
মুখ গালাস কে? তুই সুদাই সুদাই গেলাস। হ হ,
হ্যাঁ, তুই এমকে তিতল পাড়া বাসু, তুই ভাত আনা যা পারিস নি।
মুই তিতল পারিছু না, আপু পারে দিছে, আপু পারে নিয়েছে,
কোনটা গেছিল? কোনটা গেছিল? তুই যাসনি?
মুই গেছি।
তে তুই যখন তিতল পারবা যাওয়া পারিস, ওই মুখে এই মুখে যাওয়া পারিস, তাহলে দুই মিনিটের রাস্তা তুই যা, ওটা যা ভাত নেশা পারিস না?
আমি যাওনি সকালে, সকালে যাওনি, কালকে সকালে যাওনি, ভাত পাওনি, গেছি।
কোথায় গেছিল সকালে? কখন? কাল যাসনি? কাল যাসনি? তুই এলা কাপড় কাপড় এলা গোছাছু বাড়িতে যাওয়া না?
কাছে কালকে কইসনি তোকে ভালো লাগলে থাকবো, নাহলে রাস্তা মাপ কইসনি।
হ্যাঁ হ্যাঁ, তো কাল যাসনি?
হ্যাঁ, কাল যাওনি, আজকে যাবো।
কাল যাসনি? কি কি জন্য কাল যাসনি?
টাকা পাওনি এই জন্য যাওনি।
আজকে টাকা পাসু?
না, আজকেও পাওনি।
হ্যাঁ, তেলে গোছাছু?
না, তাই নিছু নিছু, তোকে দেখামু দেখে নিছু।
হ্যাঁ, কাটতে নিছু? কি দেখাবো?
কি দেখাবো?
কি দেখামু?
কালকা বিয়ে।
তো কালকা শুন, তো কালকা যে ভাত নিবে আইছি, তুমি কইছো যে তোর হলো তো এতদিন করা লাগে না যে হলো হাঁসের হলো ভাত খাবা, আমি নিয়ে যাও।
হুম
তুই কি করলো, তিনটা না বাজতে তুই হাঁসের ভাত মার ডালে নিয়ে গেছি, কে কিছু নিয়ে যাবো? আমি ভাত খাবো না, আমি ভাত খাবো না।
তুই ভাত হ্যাঁ তোকে যদি খিদা লাগে থাকে তাহলে হাঁস মুরগি খিদা লাগেনি?
তো হাঁস খায় না, খায় না নাকি?
খিদা লাগেনি? হ্যাঁ ওলা খিলালে মোর টাকা দিবি, ওলা খিলালে মোর টাকা দিবি, তোক খিলে মোর লাভ কি ক?
খায় না, হয়তো খিলা যা। তোমার সাথে অঙ্কা করেছি কে? আমার সাথে অঙ্কা করেছি কেন?
তো খিলে পরে যদি মোর কথাই না শুনিস তাহলে তোকে খিলে লাভ কি ক? ক
সেই জন্য তো মুই যাস, তো অঙ্কা করেছি কে?
হ্যাঁ তুই যাওছু, তুই যাওছু তো কালকা যা, কালকা যাওয়ার তো অনেক সুযোগ আসলো, তুই কাল গেলু না, কালকা সারাদিনে একবার তুই গেলু না হাঁস মুরগি দেখবে, হাঁস মুরগি খিলাবা, সন্ধ্যা লাগলো মাগরিবে আজান দিলো, তুই যা হাঁস মুরগি তুললো না, কিছু করলো না।
তোমার কাছে মারছি কে? মারছি আমি মারছি কে?
আবার রাত দশটা নয়টা সাড়ে এগারোটা ইমুকে উমুকে উমুকে কি করে বেড়াওছু,
মু কখন গেছো আসো? কোন সময় আমি
কি করে বেড়াওছু ক?
মুই তো ঘরতি,
হ্যাঁ তুই মনে করছো মুই ঘুমাছ? হ্যাঁ রাত সাড়ে চারটা পর্যন্ত মুই জাগা না, রাত সাড়ে চারটা পর্যন্ত মুই জাগ না।
মু কোনটা গেছো? সাড়ে এগারোটা। মু কোনটা গেছো?
তুই কয়বার উঠেছু, কোন ঘরত গেছু, কোথায় আসু, কোন মুখে বেড়াছু, কিন্তু সব দেখিস। তো রাতত কিছু কম নেই কৃষক জানিস? হ্যাঁ সবাই কবে যে রাতত তাই গ্যাঞ্জাম শুরু করে দিছে। তুই মনে করছো কি মুই ঘুমাছ? হ্যাঁ ঘরত তো কয়বার বেড়াছু, কোনটে গেছু, মুই সব দেখিস।
কোনটা গেছো? কোনটা গেছো?
কোনটে গেছিল তুই?
না তুই কত দেখিস নি?
কোন তুই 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 কাক কয়, তুই কাক কয়?
মারছি কেটে।
বস ওটা বস। তুই কাক কয়? তুই ভাতারে ভাত খাবো, নাঙ্গের গীত গায়ে বেড়াবো, হ্যাঁ কয়বার করে করবো ক? কতবার তোর কতবার সহ্য করবো? হ্যাঁ কতবার সহ্য করবো ক? মুখ বলত পাছু? হ্যাঁ যে একজনের তলে পরে গ মারা দিয়ে আসবো, মুই নে খামু, সেই মরদ মই, মোর গু চোদ্দ গোষ্ঠী কি সেই মর সেই ফ্যামিলি চল মই? হ্যাঁ সেই ফ্যামিলির চল। তোর বাপ মা যখন খোলাত করে আনে ঝোলাত করে খায়, গোয়া মারা দিয়ে বেড়ায়, হ্যাঁ সেই পরিবারের মই? হ্যাঁ হ্যাঁ কথা কইলে তুই তুই তুই। হ্যাঁ তোর ভাতারের কথা ভাল লাগে না, মানুষের কান কথা তো ভালোই লেস। কয়দিন খিলাবি? তোকে মুক্ত বাসাতে উড়ে দেবো, বুঝছো? এক তালাক, দুই তালাক, তিন তালাক, বয়ান তালাক। বাড়া কি কি আছে নে বাড়া?